মাঝখানে কিছুদিন কম ছিল, এখন আস্তে আস্তে বাড়তেছে আবার।
ওরা কোনো আইন কানুন সমাজ কিচ্ছু মানে না, ওদের চাহিদা মতো যখন যেমন ইচ্ছে দাম বাড়াচ্ছে।
3-4 আইটেম কাঁচা বাজার কিনলে 400 থেকে 500 টাকা বিল চলে আসছে।
যখন আপনি সিজনের বাইরে কোনো সবজি চাবেন তখনই একটু দামটা বেশি হয়ে যায়।
আর কক মুরগি মোটামুটি ভাবে আছে ওই দামই, 5 টাকা কম বেশি।
ডিম, মাছ, মুরগি সব কিছুর দাম বেশি।
আর মাছের দাম কমলে তাদের পক্ষে ভালো হতো, যারা সাধারণ মানুষ ওদের কষ্ট হয় ভালো মন্দ খাইতে।
কারণ বাজারে যদি দাম কমানো যায় সেক্ষেত্রে আমাদের এদিকে দামটা আরো কমে আসবে।
মাছের দাম তো আসলে নাভিশ্বাস উঠে গেছে। আমরা সরকারি চাকরিজীবী, আমাদের বেতন কিন্তু সীমিত, কিন্তু বাজারের দাম, বাজার কিন্তু ওরা কোনো আইন কানুন সমাজ কিচ্ছু মানে না, ওদের চাহিদা মতো যখন যেমন ইচ্ছে দাম বাড়াচ্ছে। কিন্তু আমরা বাজারে এসে নিজে খুব অসহায় বোধ করি, যেমন হয় কোন দেশে বাস করি, এই দেশে কোনো সিস্টেম নাই, কোনো নিয়ম নাই, কোনো কানুন নাই। বাজার কে দেখে কে চালায় জানি না কিছু, আমরা অসহায়। বাস আমাদের প্রত্যেকটা মাসের টাকা হিসাব থাকে, আমরা যখন বাজারে আসি আমাদের হিসাব ফেল হয়। কি বলবো, ওদেরকে ধরার কেউ নাই, জবাবদিহিতা নাই। যখন যেমন ইচ্ছা, কেউ বলছে 400, কেউ 500, কোনো সিস্টেম নাই, সিস্টেমের মধ্যে পড়ে না এটা। বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে, এটা আমাদের প্রশ্ন। এটা তো আমাদের প্রাগ ঐতিহাসিক থেকে প্রশ্ন, আছে কি না? আছে তো, কিন্তু কেউ নাই, এটা বলে যাচ্ছি হয় না।
সিন্ডিকেট তো কাজ আছে আপনাদের ঢাকা শহরে তো পুরো সিন্ডিকেট, কারণ বাজার বড় সিন্ডিকেট। কারণ বাজারে যদি দাম কমানো যায় সেক্ষেত্রে আমাদের এদিকে দামটা আরও কমে আসবে। কারণ প্রয়োজন আছে কারণ বাজারের সিন্ডিকেটটা ভাঙার প্রয়োজন, বুঝছেন? কারণ বাজার সিন্ডিকেটটা ভাঙতে পারলে আমাদের অন্য অন্য বাজারের প্রভাবটা আসলে কমে আসবে।
ধর এখন তো আসলে সিজন না, ঠিক আছে, সিজন হলে দাম কমে যাবে। যখন আপনি সিজনের বাইরে কোনো সবজি চাবেন তখনই একটু দামটা বেশি হয়ে যায়। সাধারণ মানুষের আসলে তো হাতের নাগালের বাইরে আছেই, তাই না? তারপরে কিছু করার নেই আমাদের। অবশ্যই মনিটরিং করার প্রয়োজন আছে আমি মনে করি, ঠিক আছে? বাজারের মনিটরিং করা খুবই দরকার, খুবই দরকার। হ্যাঁ, আপনি দেখেন যে এই বাজারে এক দাম পাবেন, আপনি 6 নম্বরে যে আরেকটা পাবেন, কেন সব বাজারে একই দাম থাকবে? আমার বাসা পল্লবীতে, আমার ওখানে ধরেন একরকম দাম, আমি হয়তো বা চাচ্ছি এখানে এসে আমি আর একটু কমে পাই কিনা, ঠিক আছে? কিন্তু দেখি যে এক একটা বাজারে এক এক রকম দাম, কিন্তু আমার কথা হচ্ছে প্রতিটা বাজারে সেম দাম থাকা দরকার। হ্যাঁ, সিন্ডিকেট তো আছেই, বাজার মানে সিন্ডিকেট, এটা আমাকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। আপনি সব জায়গায় সবজি বলেন, ডিম বলেন, মাছ, মুরগি, প্রত্যেকটা ক্ষেত্রেই সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেটগুলিকে আসলে সরানো দরকার।
দিন দিন বাড়ছে আকাশের দিকে। মাঝখানে কিছুদিন কম ছিল, এখন আস্তে আস্তে বাড়তেছে আবার। আগে কই মাছ কিনতাম 180-200 টাকা করে, আজকে কিনলাম 240 টাকা করে। বাড়তেই আছে, কোনো কিছুই নাগালের মধ্যে থাকতেছে না।
কাঁচা বাজারের দাম বেশ কিছুদিন যাবতই আসলে বেশি। আমরা যারা মধ্যবিত্ত, নিম্নবিত্তরা তো আরও বেশি সমস্যা আছে, মধ্যবিত্তরা আমরাও সমস্যা আছে। আমরা একটা দোকানে 3-4 আইটেম কাঁচা বাজার কিনলে, মরিচ সহ কিনলে দেখা যায় 400 থেকে 500 টাকা বিল চলে আসছে, যেটা আমাদের জন্য খুবই বার্ডেন।
এটা আসলে সরকারেরও দৃষ্টি দেওয়া দরকার যে আসলে এখানে মধ্যস্বত্বভোগী বা কোনো মাঝে কোনো চাঁদাবাজি এর কারণে দাম বাড়তেছে কিনা। কৃষক যাতে ক্ষতিগ্রস্ত না হয় এটাও যেমন খেয়াল রাখা দরকার, তেমন আমরা যারা ভোক্তা আছি, আমরা যারা মানে সাধারণ মানুষ ক্রেতা আছি, আমাদেরও যেন কোনো সমস্যা না হয়, আমরাও যেন খুব সাফার না করি, কষ্ট না করি, এটা সমন্বয় করা দরকার। সরকারের এখানে একটা ভূমিকা থাকা দরকার আমি মনে করি, সরকার প্রশাসন থেকে শুরু করে সবার। অবশ্যই ভোক্তা অধিদপ্তর সহ সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত আছে তারা যদি এটা নিয়মিত মনিটরিং করে এবং শাস্তির ব্যবস্থায় আনে, শাস্তির আওতায় আনে, এবং এটা যদি একটা মানে ক্রেতা এবং বিক্রেতা সবার মাঝেই যদি একটা ছড়িয়ে দিতে পারে যেখানে মনিটরিং হচ্ছে এবং যদি কোনো সমস্যা দেখে তাহলে তার শাস্তিও হচ্ছে, এরকম যদি একটা সেটা ভয় বলেন বা সচেতনতা বলেন, এরকম যদি এটা প্রবণতা সবার মাঝে ছড়িয়ে দেওয়া যায় আর সবাই সচেতন হয়, তাহলে আমার মনে হয় যে আমরা একটু সুবিধা পাবো ইনশাল্লাহ।
মাছ তো 450 টাকা কেজি রুই মাছ, তা মাছের দাম বেশি না, ডিম মাছ মুরগি সব কিছুর দাম বেশি। আর গরিব মানুষ সাধারণ মানুষ মাছ কিনে খাওয়ার কাজে নেই। এবার ইলিশ মাছ কিনি নেই, এবার ইলিশ মাছ কিনি নেই, এতটুক এতটুক 800 টাকা কেজি, মানে ছোট কাটলি 4 পিস হবে।
গত সপ্তাহে চেয়ে এখন 5 টাকা বেশি আছে দাম। আগে ছিল 65, এখন 70 বিক্রি হচ্ছে। আর কক মুরগি মোটামুটিভাবে আছে ওই দামই, 5 টাকা কম বেশি। কাঁচামাল তো হইতে থাকে, কম বেশি 5-10 টাকা হইতে থাকে, কোনো সময় 5 টাকা বাড়ে। আবার ফার্মের সাদাটা আপনার 170 টাকা, পাকিস্তানি 80 টাকা, 90 টাকা এরকম।
কিছুটা বেশি আছে শাকসবজির দাম। ধরেন যারা এখানে কিনে বিক্রি করে এরা যেখান থেকে আনে ওইদিকেই মেন গোড়ার দিকেই সিন্ডিকেট হইতেছে, এই জন্যই তারা আবার বেশি দামে বিক্রি করতে বাধ্য। কিন্তু ওইখানে নিয়ন্ত্রণ করলেই মনে করেন বাজার সিস্টেমে মনে করেন যে মালগুলো দ্রুত মনে করেন তারা পৌঁছে পাইতে পারে। এইভাবে ওইখান থেকে সিন্ডিকেটটা না হলে তারা সুবিধা মতো মানুষকে বেচতে পারে এবং ক্রেতারা কিনতে পারে। কিন্তু ওই দামগুলো ওইখানেই বাড়ায় বাড়ায় বিক্রি করে তারা আড়তে, এবং যারা কিনে আনে মানে যেখান থেকে তারাই এই কাজগুলো করে। সেই ক্ষেত্রে সরকারের তদারকি করা 100% প্রয়োজন আছে, কারণ কোথায় দ্রব্যমূল্য মানুষের কোন মালটা মানুষের কাছে মানে সঠিক দামে ন্যায্য দামে তারা পাইতে পারে এবং ন্যায্য দামে তারা কিনে খাইতে পারে। যে সাধারণ মানুষ আছে গরিব, তারা মনে করেন কোনো রকম কাজ কাম করে এরা ওই টাকা দিয়ে সাধারণ ফ্যামিলি চালাইতে মনে করেন অনেক কষ্ট হয়ে যায়। এজন্য সরকারের প্রয়োজন যে সর্বক্ষেত্রে রাস্তাঘাটে পথে সব জায়গায় দুর্নীতি এবং সন্ত্রাস এবং কি যারা চাঁদাবাজি করে এবং যেখানে তারা যে মালগুলা নিয়ে আসে, যেখানে তারা কিনে আড়তদার থেকে এবং আড়তদারে যেই দামগুলা বেশি দামে বিক্রি করে, তারা যেসব যেটা সুযোগ পায় মাল একটু কম আসলেই তারা মনে করেন মালের দাম বাড়িয়ে দেয়। এই জন্য তারা কিনে আনতে মনে করেন যে বেশি দামে কিনে আন না, বেশি দামে বিক্রি করতে হয়।
একটু মাছের দাম কমলে তাদের পক্ষে ভালো হতো, যারা সাধারণ মানুষ ওদের কষ্ট হয় ভালো মন্দ খাইতে, যারা চাকরি করে ওরা তো একটু ভালো মন্দ খায়, যারা সাধারণ মানুষ ওরা তো ঠিক মতো খাইতে পারে না। একটু সীমিত দাম কমলে সবাই নিয়মিত খাইতে পারতো।
গত সপ্তাহে সিম ছিল 40 টাকা পোয়া, আজকে আছে 50 টাকা পোয়া, 200 টাকা কেজি। করলা 100 টাকা চলতেছে, চলতেই আছে। পটল ভেন্ডি 70-80। বাড়বে না, কমবে। নতুন ফসল উঠলে মালের দাম কমবে, নতুন ফসল উঠলে মালের দাম কমে যাবো গা, কেউ কমাইতে হবে না।
হ্যাঁ, মাছের দাম অনেক বেশি মনে হচ্ছে, কারণ আমরা বেশি দিয়েই কিনতেছি। এই মাছ 900 টাকা, এটা তো আমাদের বাইরে একবারে, আমাদের সামর্থ্যের বাইরে একবারে। এই মাছগুলো আমরা 900 টাকা দিয়ে কিনতেছি। সিন্ডিকেট আমার মনে হয় কাজ করতেছে, কারণ এত দাম, প্রত্যেকটা জিনিসেরই দাম।